আজকের আকর্ষণ পোর্টেবল ওয়্যারলেস স্পিকার, যার মডেল হচ্ছে এক্স এইট জিরো এইট। এই স্পিকারটা সম্পূর্ণ রোবটের আকৃতি। যাই হোক, কথা না বেরিয়ে চলেন আপনাদেরকে খুলে দেখায়। বক্সটা খুলতে বেরিয়ে চলে আসলো একটি পুতুল। এটা আবার কি? ওমা, আশ্চর্য বিষয়, এটা তো দেখতে সম্পূর্ণ পুতুল। স্পিকারটা দেখতে অসাধারণ। এই স্পিকারটা চার্জ করার জন্য টাইপ সি পোর্ট একটি দেওয়া হয়েছে এক্সট্রা ভাবে। স্পিকারটার পিছনে রয়েছে ছোট ছোট দুটি স্পিকার। হালকা একটু ওপরে আছে পাওয়ার অন করার জন্য সুইচ, আছে চার্জিং, টাইপ সি পোর্ট সহ আরো বিভিন্ন অপশন। স্পিকারের মাথায় আর জিবি লাইটিং সিস্টেম আছে। আমরা যদি আপনাদেরকে সাউন্ডটা শোনাই,
Bluetooth mode.
স্পিকারটার মাথার উপরে আমরা পেয়ে যাচ্ছি আকর্ষণীয় কিছু বাটন, যার প্রথম বাটনটা টিপলেই লাইটের কালার চেঞ্জ হবে। এটাতে কয়েক রকমের কালার আছে। পুতুলের মতো দেখতে স্পিকারটি আসলেই অসাধারণ একটি স্পিকার। এটি সম্পূর্ণ স্টুডিও সাউন্ড দেয়, অনেক ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার সাউন্ড। দারাজ ডট কমে স্পিকারটির মূল্য হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এছাড়াও স্মার্ট ডেল বিডিতে এই স্পিকারটির মূল্য এক হাজার বিশ টাকা। স্পিকারটি সিক্স পয়েন্ট এইট ওয়াট। এছাড়া আপনারা যদি শামীম টেলিকম থেকে স্পিকারটি সংরক্ষণ করতে চান বা ক্রয় করতে চান, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকায়। স্পিকারটি চার ধরনের কালার হয়। স্পিকারটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গ্লাসের উপর রাখলে যাতে স্পিকারটি না পড়ে যায় তার জন্য নিচে একটি রাবার দেওয়া হয়েছে। এই রাবারের কারণে সহজে কোথাও থেকে স্লিপ কেটে পড়ে যাবে না স্পিকারটি। স্পিকারের বক্সের পিছনে পাঁচ ধরনের কালারের ফটো দেওয়া আছে, আপনারা যেই কালার নিতে চান। বক্সের অপর সাইডে আছে একটি মেনু বুক। এই মেনু বুক দেখে আপনারা নিয়মকানুন জেনে নেবেন। অসাধারণ এই স্পিকারটি অনেক ছোট, তাই হাতের ভিতরে ধরতে অনেক সুবিধা, দেখতেও সুন্দর। এই স্পিকারটি নিয়ে সব জায়গায় ঘুরতে যেতে পারবেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারবেন। এই পোর্টেবল ওয়্যারলেস স্পিকারটি নিতে যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।